আসসালামু আলাইকুম। বাংলাদেশ থেকে ইউরোপ নাকি মধ্যপ্রাচ্য থেকে ইউরোপ? পাশাপাশি আরেকটা জিনিস মেনশন করে দিই, ইউরোপের পার্শ্ববর্তী কোনো দেশে এসে যদি টুপ করে ইউরোপে ঢুকে যায়, সেই ব্যাপারটা কেমন হবে? আজকের এই বিষয়গুলো নিয়েই খুব গুরুত্বপূর্ণ আলোচনা করব এবং ভিডিও শেষে আপনারা একটা সিদ্ধান্ত নিতে পারবেন যে আপনাদের কোন পথে আগানো উচিত। দেখেন, গতকালকের একটা মন্তব্যের প্রেক্ষিতে একজনে কমেন্ট করছে একটা ভিডিওর নিচে যে, ভাই কিছুই তো হইতেছে না, তাহলে কি বাংলাদেশ থেকে আমি মধ্যপ্রাচ্যে যাব, তারপরে ওইখান থেকে ভিসা করাবো? তো এর প্রেক্ষিতে, এই মন্তব্যের প্রেক্ষিতেই কিন্তু আজকে আমি অনুপ্রাণিত হয়েছি এই ভিডিওটা বানানোর জন্য। দেখেন, সবার প্রথম প্রতারিত হয়েন না, সবার প্রথম প্রতারিত হয়েন না। ভিসা কোন কোন দেশের হয় সেটা আগে জানার চেষ্টা করেন। বর্তমানে দেখেন পর্তুগালের ভিসা হচ্ছে আলহামদুলিল্লাহ খুবই ভালো, কিন্তু সেখানে আপনার 20-22 লাখ টাকা পর্যন্ত চলে যাচ্ছে। পাশাপাশি ইন্ডিয়ার ভিসা মাস্ট থাকতে হচ্ছে, সবার ক্ষেত্রে ইন্ডিয়ার ভিসা করা সম্ভব না। যদি ইন্ডিয়ার ভিসা হয় তাহলে আপনি রোমানিয়াতেও আসতে পারতেছেন, বুলগেরিয়াতেও আসতে পারতেছেন। ক্রোয়েশিয়ার অবস্থা মোটামুটি এখন ছাড়া দেন, আশা ভরসা সবকিছু ছাড়া দেন, ভালো কোনো এজেন্সি ক্রোয়েশিয়া নিয়ে এখন কাজ করতেছে না এবং ভবিষ্যতে কি হবে আমরা সেটাও জানি না। সব থেকে বড় একটা প্রতারণার নাম হইল সার্বিয়া। আপনি সার্বিয়া আসেন, আপনি বেলারুশে আসেন, আপনি মলডোভায় আসেন, নর্থ মেসিডোনিয়ায় আসেন, ভাই এগুলো এক একটা ট্র্যাপ। আপনার কাছ থেকে কাগজ নিয়ে আপনাকে বসায় রাখবে কতদিন আপনি জানেনও না। এবং এইসব কান্ট্রিতে আসার পরেও আপনি কীভাবে ইউরোপে ঢুকবেন আল্লাহ মাবুদ জানেন। একটা কথা আজকে বলে দেই, এক ভাই সার্বিয়া আসছিল, একজন মন্তব্য করছে তার প্রেক্ষিতেই বলছে, সার্বিয়া আসছিল, তার মা নাকি আসার কিছুদিন পরে মারা গেছে এবং সেই ছেলেটা নাকি সার্বিয়া থেকে পলায় ইটালিতে আসছে। আপনি এই জিনিসটা ক্লিয়ার হন, ইটালিতে আসার পরে আপনি যদি অ্যাজাইলাম ক্লেম করেন, আপনি যদি পলিটিক্যাল শেল্টারের জন্য ক্লেম করেন, আপনি তো বাংলাদেশে আর যাইতে পারবেন না। আদৌ নেক্সট 5 বছরে 10 বছরে যাইতে পারবেন কিনা আপনার কোনো নিশ্চয়তা নাই। তার কারণ আপনার কেসটা দোদুল্যমান, শুধু ঝুলবে 1 বছর, 2 বছর, 4 বছর, 5 বছর। এমনও মানুষ আমি চিনি 10 বছর হয়ে গেছে তারা বাংলাদেশে যাইতে পারতেছে না। যাই হোক, ব্যাক টু the point. এখন বাংলাদেশ থেকে আপনাদের কোনো কিছুই হইতেছে না। কেন হইতেছে না ভাই? দেখেন, করোনা পরবর্তী সময় অনেকেরই কিন্তু মধ্যপ্রাচ্য থেকে চাকরি চলে যায় এবং তারা বাংলাদেশে ব্যাক করে। অনেকে বিভিন্ন ধরনের কৃষিকাজ, বিভিন্ন ধরনের ক্ষেত খামার অনেক কিছু করতে চাইছে, বিভিন্ন বিজনেসে ইনভেস্ট করতে চাইছে, কিন্তু কোনো দিক থেকেই তারা ফলপ্রসূ কোনো কিছুই পায় নাই, বিজনেসে লাভ করতে পারে নাই এবং তারা তাদের যে লাস্ট সম্বলটুকু আছে সেটা আবার ঢেলে দিয়ে ইউরোপের রাস্তা ধরার চেষ্টা করতেছিল। তাদের মধ্যে বেশিরভাগ লোকই কিন্তু আপনার সার্বিয়ার জন্য ধরা খাইছে, ক্রোয়েশিয়ায় ধরা খাইছে, রোমানিয়ায় ধরা খাইছে, ইভেন এখন ধরা খাবে বুলগেরিয়াতে এসে। বুলগেরিয়ার 6 মাসের যেই সিজনাল ভিসা, এটাও কিন্তু বড় একটা ট্র্যাপ। আপনি টিআরসি কার্ড করতে পারবেন না, আপনাকে কেউ কোনো কাগজ দিবে না, আপনার শুধু ওই যে ভিসাতে একটা পাসপোর্টে ভিসা 6 মাসের সিল লাগাই দিবে, এইখানে আসবেন, ভিসার মেয়াদ শেষ, আপনি ইলিগাল, বাংলাদেশে ফেরত যেতে হবে, আপনাকে কোনো কার্ড করে দিবে না। কেউ যদি বলে এই সিজনাল ভিসা আপনার এক্সটেন্ড করে দিবে, সে মিথ্যা কথা বলতেছে, রুলসই নাই, ঠিক আছে? আজাইরা তো পেঁচাল পেরা হবে না। সুতরাং ওই 6 মাসের ভিসা দিয়ে আসবেন, তারপরে বুলগেরিয়া থেকে পলা ইউরোপের অন্য দেশে আপনি ঢুকবেন, ওই দিক থেকে আপনার পরিবার টরিবার সবকিছু শেষ হয়ে যাবে। এইটাই যদি জীবন আপনি বেছে নিতে চান তাহলে আপনি আসেন। এখন আমরা চলে আসি যে মধ্যপ্রাচ্য থেকে। দেখেন, মধ্যপ্রাচ্যের সবগুলো দেশ থেকে কিন্তু আসলে ভিসা হয় না। মধ্যপ্রাচ্যের কোন কোন দেশ থেকে ভিসা হয়? সৌদি আরব এবং দুবাই, দুবাই বলতে আরব আমিরাত, এই দুইটা থেকে ভিসা করানো আসলেই টাফ। তার কারণ এখানকার যে কফিল আছে, এখানকার মালিকরা এনওসি দিতে চায় না, এটা একটা বড় সমস্যা। আপনারা যদি অ্যাপয়েন্টমেন্টের জন্য আবেদন করেন, সেটা যে কোনো দেশ হোক, নর্মালি তো দেখা যায় যে আগে ক্রোয়েশিয়া ছিল, এখন ক্রোয়েশিয়া বাদ গেছে, আপনার বুলগেরিয়া আছে, আপনার রোমানিয়া আছে, পর্তুগাল আছে। পর্তুগালে দেখা গেছে যে হাতে গোনা 2, 4, 5টা ভিসা হয়েছে গত কয়েকদিনে। দুবাই থেকে আমি কথা বলতেছি। সৌদি আরব থেকে তো আরো খারাপ। কিন্তু কাতার, কুয়েত, ওমান এইসব জায়গা থেকে মোটামুটি ভিসা হয়। তো এখন আপনি কি মধ্যপ্রাচ্যতে প্রথমে আসবেন, তারপরে আপনি কি ইউরোপে ঢোকার চেষ্টা করবেন? জি, এটা একটা খুবই ভালো সিদ্ধান্ত। যদি আপনি লিগাল ভাবে আসতে চান, মধ্যপ্রাচ্যে যখনই আপনি আসেন তখন কিন্তু আপনি যে কোনো একটা কাজে পারদর্শী হয়ে যান। মানে আপনি 1 বছর, 1.5 বছর, 2 বছর, সেটা আপনি ওই বড় বড় উঁচু বিল্ডিং এ উঠে কাজ, যে গ্লাস পরিষ্কার করে সেটার কাজও যদি জানেন, তারও ডিমান্ড আছে এখানে। কনস্ট্রাকশন রিলেটেড যে কোনো কাজের ডিমান্ড আছে, রেস্টুরেন্ট রিলেটেড যে কোনো কাজের ডিমান্ড আছে। অর্থাৎ তখন আপনি কিন্তু কাজ জানেন। এই কারণেই কিন্তু ইউরোপের রোমানিয়া, বুলগেরিয়া বলেন, পর্তুগাল বলেন, যে কোনো দেশের থেকে যখনই কেউ হায়ার করতে চাচ্ছে, তারা চায় যে এই লোকটা কাজ পারে কি পারে না। যখনই আপনি কোনো একটা কাজে একটু হইলেও পারদর্শী, আপনার চান্সটা কিন্তু বেড়ে যায়। সেম এই ব্যাপারটা হয় হইলো আপনার মালয়েশিয়ার ক্ষেত্রে। মালয়েশিয়া থেকে প্রচুর লোক রোমানিয়াতে ঢুকছে, প্রচুর। ইভেন সিঙ্গাপুর থেকেও প্রচুর লোক ঢুকছে। কেন তারা মালয়েশিয়া সিঙ্গাপুরে গিয়ে কেউ বসে নাই? তার কারণ বসে খাওয়ানোর মতো শুধু এই বাংলাদেশেই সম্ভব। বাপ মা রান্না করে দিবে, বাপের তা খেয়ে পরে সারাদিন বিছনায় শুধু গড়াগড়ি করবেন, এটা বাংলাদেশেই সম্ভব। মালয়েশিয়ায় গেলে তারপরে আপনার ওই নিজেরটা নিজেরই করে খাইতে হবে। Saudi Arab, Dubai, Qatar, Oman, Bahrain, যেখানেই আসেন না কেন, আপনার কুয়েত, সব জায়গায় নিজের কাজ নিজেরই করে খাইতে হবে, নাহলে কেউ ভাতে মুখে তুলে খাওয়াবে না। সুতরাং আপনি কাজ করতে বাধ্য। এই কারণে ইউরোপের লোকগুলা কিন্তু, ইউরোপের কোম্পানিগুলা যারা কিছুটা কাজ জানে, অলরেডি বাংলাদেশের বাইরে আছে, তাদের ভিসা করানো একটু ইজি, তাদের চান্স বেড়ে যায়। আর একটা কথা, অনেকেই আপনারা কাজাখস্তান, তাজাকিস্তান, কিরগিজস্তান কি কি জানি আছে এই সব দেশে আসতেছেন। ভাই, এখান থেকে আপনাদেরকে বাই রোডে তারপরে ইউরোপে পাস করবে, লিগাল ভাবে আসার কোনো ওয়ে নাই এইসব দেশ থেকে। বাই রোডে বড় বড় লরি, সেখানে সবজি, তারপরে আরো অনেক ধরনের পণ্য তারা সরবরাহ করে। এর মধ্যে থেকে কোনোভাবে আপনাদেরকে ট্রান্সফার করবে ইলিগাল ভাবে। যদি বাইচে আসতে পারেন আলহামদুলিল্লাহ ভালো, যদি ধরা খান তাহলে জীবন যৌবন সব শেষ। বসনিয়ার বর্ডারের কথা আর একবার একটু চিন্তা করেন, 2 বছর আগে এই ব্যাপারে অনেক কথা বলছি। ইউরোপের পাশের দেশ সব থেকে বেশি লোক আপনারা বেলারুশে আসার চেষ্টা করেন। বেলারুশে ভিজিট ভিসায় আসে বা একটা এইখানে ভিজিট ভিসায় এসে সেটা আবার ওয়ার্ক পারমিটে কনভার্ট করা যায়। জর্জিয়ার ভিসা হয়, তারপরে আপনার ধরেন যে এইখান থেকে আলবেনিয়ার ভিসা হয় না, ম্যাসিডোনিয়ার টুকটাক কিছু ভিসা হয়। কিন্তু এই সব দেশ থেকে ভাই সবারই টার্গেট থাকে আপনার যে কোনো ভাবে পলায় ঢুকতে হবে ইউরোপে। আপনি যদি কোনো জায়গায় ধরা খান কি হবে চিন্তা করেন। এই রিস্ক নিয়ে যদি আসতে চান আসেন, কিছুই করার নাই। এদিকে আপনার বসনিয়া আছে, বসনিয়া হার্জেগোভিনা, মন্টিনিগ্রোর বাদ দেন, মন্টিনিগ্রো ভিসা হয় না, কসোভোর ভিসা হয় না, আলবেনিয়ার ভিসা হয় না, নর্থ মেসিডোনিয়া টুকটাক ভিসা হয় কিন্তু খুবই বাজে অবস্থা, বসনিয়ারও টুকটাক ভিসা হয় কিন্তু খুবই হাতে গোনা, আপনি এরকম কর গুনে গুনে আপনি লোক গুনতে পারবেন, ঠিক আছে। বেলারুশে কিছু লোক আসছে কিন্তু তাদের তো আলটিমেট গোল ওই সেই লিথুনিয়া, লাটভিয়া, পোল্যান্ড টোল্যান্ড হয়ে কোনো না কোনো ভাবে শেষে জার্মানি অথবা ইটালির রাস্তা ধরবে। কিন্তু ইউরোপের মার্কেটে বৈধ হওয়ার জন্য এখন একমাত্র পথ শুধুমাত্র এই স্পেনই খোলা আছে, কিন্তু তারপরে স্পেনে সারা ইউরোপ থেকে লোক ওই স্পেনের দিকেই ঝুঁকছে, সেখানেও মানে বিশাল বড় বিজনেস। যাই হোক, এখন আপনাদেরকে বলি, যেই দিকেই আসেন না কেন একবার একটু চিন্তা করে নেন আপনার ইউরোপে পরিচিত কেউ আছে কিনা, কে আপনাকে হেল্প করতে পারবে। আপনি যদি ইলিগাল হয়ে যান তাহলে কতদিন পরে আপনার বাংলাদেশের টান আছে কিনা। আপনি এমন ভাবে আসবেন যে যদি এখানে আপনি একবার ইলিগাল হয়ে যান, নেক্সট 10 বছরে আপনার বাংলাদেশ যাইতে পারবেন না। ওই 10 বছরে বাংলাদেশে আপনার পরিবারের কি হয়ে যাবে, এমনও হইতে পারে যে বাচ্চা পয়দা করে রেখে আসছেন, 10 বছর পরে গেলেন বাচ্চা আপনারা চিনেন, আপনারা বাপ বলে ডাকে না, এরকমও কাহিনী হইতে পারে। তো এই জিনিসগুলো মাথায় নিয়ে ইলিগাল ভাবে যদি ইউরোপে ঢুকতে চান ঢোকেন, কোনো সমস্যা নাই, কিন্তু এই জিনিসগুলো আপনারা চিন্তা করে নেবেন প্রথমে। যার কাছে কাগজ দিবেন চিন্তা ভাবনা করে নেবেন। যদি সম্ভব হয় প্রথমে মধ্যপ্রাচ্যে আসবেন, তারপরে সেখানে কিছুদিন কাজ শিখে 1-2 বছর ওয়েট করে তারপরে রোমানিয়া, বুলগেরিয়াতে লিগাল ভাবে এসে এখানেই থাকবেন, এখানে পার্মানেন্ট হবেন, তারপরে আস্তে আস্তে ইউরোপে ঢুকবেন, কোনো সমস্যা নাই। সেন্ট্রাল ইউরোপে, জার্মানি টার্মানি এই দিকে এসে আপনারা কাজ করবেন, কোনো সমস্যা নাই, খুবই ভালো মেন্টালিটি। যদি এরকম কোনো সময় সুযোগ থাকে, একটু সময় নিয়ে যারা ইয়াং জেনারেশন আছেন আপনারা চেষ্টা করতে পারেন। আর সবটার শেষে একটাই কথা বলবো, যারা একেবারে ইয়াং, পড়াশোনা মাত্র শেষ করছেন, তারা স্টুডেন্ট ভিসার জন্য চেষ্টা করেন। আশা করি ভিডিওটি আপনাদের জন্য গুরুত্বপূর্ণ ছিল। আপনারা যা বোঝানোর চেষ্টা আমি করতেছি সেটা আপনারা বুঝতে পারছেন। ভালো থাকবেন সবাই, দোয়া করবেন আমার জন্য। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।